জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের সামনেই এনসিপি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কর্মীদের মধ্যে মারামারির ঘটনা ঘটেছে। গতকাল বৃহস্পতিবার কুড়ি মার্চ রাত নটায় বরিশাল ক্লাবে জাতীয় নাগরিক পার্টির এক অনুষ্ঠানের পর এ ঘটনা ঘটে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কর্মীরা জানায়, আন্দোলনের এত মাস পার হয়ে গেলেও কোনো নেতা তাদের সঙ্গে এসে কথা বলেননি। এটিই মূল ঝামেলার কারণ। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীদের ক্ষোভ প্রকাশ করতে দেখা যায়। তারা ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকে।
গতকালকের ঘটনার পরে যখন আমরা সারা দেশের মানুষকে আহ্বান করছিলাম সংযত থাকার, শান্ত থাকার, ধৈর্যশীল থাকার, এবং সরকারকে আমরা বলছিলাম যারা এগুলো করছে তাদেরকে চিহ্নিত করে বিচারের আওতায় আনার, ঠিক সেই সময়েই আমাদের একদিন পরেই একদিন পরেই একদিন আমাদের এই উদীচী।
পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে নাহিদ ও এনসিপি নেতাকর্মীরা গাড়িতে করে দ্রুত স্থান ত্যাগ করেন। এর আগে এদিন দুপুর বারোটায় পটুয়াখালীতে জুলাই বিপ্লবে পুলিশের গুলিতে নিহত শহীদের মেয়েকে ধর্ষণের ঘটনায় নির্যাতিত পরিবারের পাশে দাঁড়াতে পটুয়াখালীতে যান জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। এরপর তিনি ভুক্তভোগী পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন এবং পটুয়াখালী জেলা প্রশাসক ও পুলিশ সুপারের সাথে মত বিনিময় করেন।